আসসালামু আলাইকুম ফুটবল প্রেমীরা। আর্জেন্টিনাকে ফেভারিট মানছেন এন্দ্রিক, কথা বলেছেন ভিনিসিয়াসকে নিয়েও। এন্দ্রিক ফুটবল বিশ্বের নতুন রত্ন, আগামী মৌসুম থেকে খেলবেন অন্যতম জায়ান্ট ক্লাব রিয়াল মাদ্রিদের হয়ে। তবে এর আগে Copa America নিয়ে বেশ রোমাঞ্চিত তিনি। আর এ আসরে চিরপ্রতিদ্বন্দ্বী আর্জেন্টিনাকে ফেভারিট মানছেন এই তরুণ। বয়স মাত্র সতেরো হলেও এরই মধ্যে তারকার তকমা পেয়েছেন এন্দ্রিক। দুই হাজার বাইশ সালে কাতারে যখন আর্জেন্টিনা বিশ্বকাপ জিতেছিল, সেই ডিসেম্বরেই আন্তর্জাতিক অঙ্গনে নজর কাড়েন তিনি। পালমিরাসের হয়ে যুব সকার কাপের সাত ম্যাচে করেছেন আট গোল। তার নৈপুণ্যে আসরে চ্যাম্পিয়ন হয় দলটি। সম্প্রতি দিয়াও ওলের সঙ্গে এক সাক্ষাৎকারে তিনি কথা বলেছেন। সেখানে আলবিসেলেস্তাদের প্রশংসা করতে দ্বিধাবোধ করেননি এই তরুণ। আর্জেন্টিনা সবসময় বেশ কয়েকজন তারকা ছিল। মেসি না থাকলেও যে কোনো প্রতিযোগিতায় আর্জেন্টিনা সবসময় ফেভারিটদের একটি দল। তাদের হারানো সবসময় কঠিন হবে। তবে নিজ দল ব্রাজিলের সম্ভাবনাও দারুণ দেখছেন এন্দ্রিক, যদিও অনেকদিন থেকে সংগ্রাম করছিল তারা। দুই বিশ্বকাপের বাছাই পর্বের ছয় ম্যাচে মাত্র সাত পয়েন্ট নিয়ে জটিল পরিস্থিতিতে রয়েছে তারা। তালিকায় ষষ্ঠ অবস্থানে আছে দলটি। তবে মার্কিন যুক্তরাষ্ট্রে এবারের Copa America পুনরুদ্ধারের সূচনা হওয়া উচিত বলে মনে করেন তিনি। এই মুহূর্তে দলটি এখন ট্রফিলেস পিরিয়ডে আছে, যা অবশ্যই কাটিয়ে উঠতে হবে, অবশ্যই ঘুরে দাঁড়াবে। আমাদের শেষ দুটি বিশ্বকাপ শিরোপা কোয়ালিফায়ারেও বিপত্তি এবং সন্দেহ ছিল, কিন্তু আমরা তা কাটিয়ে উঠেছি এবং চ্যাম্পিয়ন হয়েছি। আমরা ইতিমধ্যে পুনরুদ্ধারে রয়েছি। আমরা তা দেখিয়েছি ইউরোপের ফ্রেন্ডলি ম্যাচগুলোতে। আমরা নিশ্চিত এবারের কোপা আমেরিকায় দারুণ কিছুই হবে। এছাড়া আগামী মৌসুমে রিয়াল মাদ্রিদের খেলার ব্যাপারেও কথা বলেছেন এন্দ্রিক। স্বদেশীয় ভিনিসিয়াস জুনিয়রের কাছ থেকে যে সমর্থন পেয়েছেন সেটাও জানাতে ভুলেননি তিনি। ভিনি আমাকে খুব ভালোভাবে গ্রহণ করেছে। সে আমাকে শহর, ক্লাব এবং দল সম্পর্কে অনেক কিছু বলেছে এবং আমি নিশ্চিত সে আমাকে আরও অনেক সাহায্য করবে, বিশেষ করে খেলার মাঠে।